বুখারীর উস্তাদ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের সুযোগ্য সাহেবজাদা, তিনিও আমার বুখারীর উস্তাদ শাইখুল হাদিস আল্লামা মুমিনুল হককে কুখ্যাত এক নারী শাসক মিথ্যা অপবাদ দিয়ে জেলে আবদ্ধ করেছিল। ইনশাআল্লাহ তিনি জেলে যাওয়ার আগে যেমন বলেছিলেন, এদেশে জনগণের টাকা দিয়ে কোন বাবা চাচা মায়ের মূর্তি আর ভাস্কর্য হবে না, জেল থেকে মুক্ত হওয়ার পরে একই ভাষণ দিয়ে বলেছিলেন, কারো টাকা দিয়ে বাবার মূর্তি আর ভাস্কর্য হবে না। তিনি মাথা নত করেন নাই। আগামী দিনে তার মাধ্যমে আমরা স্বপ্ন দেখি ইনশাআল্লাহ বাংলার জমিনে ইসলামিক খেলাফত কায়েম হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে তার দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্যে যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূলগণকে প্রেরণ করেছেন। এই নবী এবং রাসূলগণ তাদের জীবনের বিনিময়ে, জানের বিনিময়ে, মালের বিনিময়ে ইসলামকে সর্বত্র প্রতিষ্ঠা করার জন্য সর্বাগ্রে সব কিছু বিলীন করে দিয়ে প্রচেষ্টা চালিয়ে গেছেন। আপনারা জানেন, নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক প্রেরণ করার পর তৎকালীন জালিম শাসক ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিথ্যা তুহমত দিয়ে, অপবাদ দিয়ে জেলে কারারুদ্ধ করেছিল। সেই চক্রান্তের মূল নায়ক ছিল একজন নারী। কোরআন বলছে, এই সব কিছু হলো তোমাদের চক্রান্ত, আর মহিলাদের চক্রান্ত হলো অনেক বড় চক্রান্ত। ইন্না কাইদাকুন্না আযীম বলেছেন। সেই নারীদের চক্রান্তে নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবনের অনেকগুলো বছর যখন কারারুদ্ধ হলেন, তার সামনে যখন তাকে মুক্তি করার প্রস্তাব এসেছিল, তখন তিনি স্পষ্ট বলেছিলেন, যতক্ষণ পর্যন্ত আমার তুহমতের ব্যাপারে স্পষ্ট না হবে, আমি যতক্ষণ পর্যন্ত মাবরুর না হব, পবিত্র না হব, ততক্ষণ পর্যন্ত জেল থেকে মুক্ত হব না। ইনশাআল্লাহ একটা সময় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই কুখ্যাত নারীর অপবাদ থেকে মুক্ত করে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করেছিলেন। সেই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাদৃশ্য গ্রহণ করে আমার বুখারীর উস্তাদ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের সুযোগ্য সাহেবজাদা, তিনিও আমার বুখারীর উস্তাদ শাইখুল হাদিস আল্লামা মুমিনুল হককে কুখ্যাত এক নারী শাসক মিথ্যা অপবাদ দিয়ে জেলে আবদ্ধ করেছিল।
ইনশাআল্লাহ তিনি জেলে যাওয়ার আগে যেমন বলেছিলেন, এদেশের জনগণের টাকা দিয়ে কোন বাবা চাচা মায়ের মূর্তি আর ভাস্কর্য হবে না, জেল থেকে মুক্ত হওয়ার পরে একই ভাষণ দিয়ে বলেছিলেন কারো টাকা দিয়ে বাবার মূর্তি আর ভাস্কর্য হবে না। তিনি মাথা নত করেন নাই। আগামী দিনে তার মাধ্যমে আমরা স্বপ্ন দেখি ইনশাআল্লাহ বাংলার জমিনে ইসলামিক খেলাফত কায়েম হবে ইনশাআল্লাহ। সর্বশেষ বলতে চাই, আজ থেকে কয়েক বছর আগে মামুনুল হক সাহেব যখন আমাকে গাজীপুরের রাবেতাতুল ওয়াইজিনের সভাপতি নিয়োগ করেছিল, তখন একটা কথা বলেছিলাম, হুজুর আপনি সামনে বাড়েন, আপনার সামনে ডানে বামে পশ্চাতে হযরতে মিকদাদের মতো ঘোষণা দিয়ে আমরা লড়াই করব। আজকের উপস্থিতির কাছ থেকে প্রতিজ্ঞা নিতে চাই, বাংলাদেশের এই হিরো, এই আলেমে দ্বীনের সামনে ডানে পিছনে বামে দাঁড়িয়ে ইসলামী খেলাফা প্রতিষ্ঠা করার জন্য কে কে রাজি আছেন ইনশাআল্লাহ? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।